নমস্কার বন্ধুরা, Swapnar golpo kothaয় সকল বন্ধুদের জানাই অনেক ভালোবাসা। দেখো, 9 ডিসেম্বর আমাদের বিবাহবার্ষিকী ছিল, তাই 8ই ডিসেম্বরে রাত 12টা বেজে যাওয়ার পর ছেলে আর মেয়ে মিলে ঘরটাকে খুবই সুন্দর করে সাজিয়েছে। এটা প্রথমবার না, ওরা মেয়ে বড় হওয়ার পর দিয়ে, মানে একটু বড় জ্ঞান হওয়ার পর থেকেই ও এরকম সুন্দর করে সাজায় সেই দিনটা। আমার জন্মদিনের দিন, ওর বাবার জন্মদিনের দিন, আর আমাদের অ্যানিভার্সারিতে, আর ভাইয়ের জন্মদিনের দিন ও খুব সুন্দর সাজায়। তা যাই হোক, সাজানোর পর আমাদের দুজনকে বললো রেডি হয়ে নিতে। আমরা দুজন একটু রেডি হয়ে, ও এত সুন্দর সাজিয়েছে, যদি রেডি হয়ে না নিই ওর মনটাই তো খারাপ লাগবে, তাই না? যাই হোক করে তারপরে আমি দেখলে তো অন্ধকার করে দিয়েছে ঘর। আমি ঘরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর তারপর দুজন দুজনকে গিফট দেওয়া দিয়ে করলাম। তোমাদের দাদাভাই আমাকে একটা নাকের দিয়েছে, আর আমি তোমাদের দাদাভাইকে একটা কি বলবো, সোয়েটার কাম গেঞ্জি টাইপের আর কি দিয়েছি। যাই হোক, আমি আর কী বা দিতে পারি বলো, যাই হোক দিয়েছি। কিন্তু দেওয়ার পরে এবারে ছেলে মেয়ের গিফট আগে আমি আমার অ্যানিভার্সারি উপলক্ষে আমি অ্যাডভান্স গিফট দুটো পেয়ে গেছি। হ্যাঁ, এবার ছেলে মেয়ের গিফটটা ঢেকে রেখেছে, আমাদেরকে দেখতে দেয়নি। বলছে খোলো তোমরা দেখবে, এত সুন্দর সাজিয়েছে, মানে খুব সুন্দর। কেকটা ওরা নিজেরা কিনে নিয়ে এসছে, সমস্ত কিছু করেছে। গিফটটা এবার খুলবো দেখবে, এত সুন্দর হয়েছে গিফটটা, কি বলবো। আর যেখান থেকে নাকের কিনেছে সেখান থেকে আবার এই ক্যাডবেরি সেটটা দিয়েছে। তোমরা আশীর্বাদ করো যেন আমাদের সারাটা জীবন এরমভাবে আমরা অ্যানিভার্সারিটাকে পালন করতে পারি। আমাদের এতদিন ধরে আমরা একই রকমভাবেই পালন করে যাচ্ছি। এখন মেয়ে সাজাচ্ছে, হয়তো তখন অত সুন্দর সাজাতাম না, কিন্তু আমরা এই দিনটাকে দুজনে মিলেই মানে এত বছর পালন করে এসেছি সুন্দরভাবে, যেন এরকম সুন্দরভাবে পালন করে যেতে পারি। আর দেখো ছেলে মেয়ের দেওয়ার গিফটটা কি সুন্দর। ছেলে আবার আর একটা লাইট জ্বালিয়েছে এক্সট্রা পেছনে ব্যাটারি দিয়ে, ওর সুন্দর মতন আর একটা লাইট ছিল, আর একটা লাইট জ্বালিয়ে দিয়েছে, আরও সুন্দর লাগছে। যাই হোক, দেখো কেকটাও কত সুন্দর এনেছে, খেতেও খুব টেস্ট ছিল। তারপরে তো এবার আমরা বসে পড়লাম কেক কাটিংয়ের জন্য। তা খুবই মজার মুহূর্ত, মানে এই আনন্দ সত্যি মানে কিছু বলার নেই আর। ছেলে মেয়ের কাছে এইটুকুনি পাওয়া মানে অনেক পাওয়া।
তোমরা আশীর্বাদ করো আমরা যেন দুজন দুজনের পাশে এরমভাবেই সারা জীবন কাটিয়ে যেতে পারি। আমাদের দুজনকে তোমাদের একসাথে কীরকম লাগে বা লাগলো সেটা কিন্তু জানিও। এবছর আমাদের 22 বছর পূর্ণ হলো বিবাহিত জীবন। আমাদের 2003 সালে বিয়ে হয়েছিল। তখন ওর বয়সও অল্প ছিল, আমার বয়সও অল্প ছিল। আমাদের যদিও দেখাশোনারই বিয়ে, আমাদের লাভ ম্যারেজ না, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ, কিন্তু তার মধ্যেও আমাদের বয়সটা দুজনেরই তখন অল্প ছিল।
दिल खो गया हो गया किसी का, अब रास्ता मिल गया खुशी का, आंखों में है ख्वाब सा।
দুজনে তো কেক কাটিং করা হয়ে গেল, কেক খাওয়াও হয়ে গেল। এটা হচ্ছে পরের দিন সকালে আমি স্নান স্নান সেরে পুজো দিচ্ছিলাম। সেই সময় আমি সিঁদুর ছোঁয়াই না, সেদিনকে তোমাদের দাদাভাইকে বললাম তুমি আমাকে একটু শীতে সিঁদুর পরিয়ে দাও। তাই তোমাদের দাদাভাই পরিয়ে দিল, প্রত্যেক বছরই পরিয়ে দেয় আমাকে এই দিনটা শুধুমাত্র। তারপরে তো ছেলের পরীক্ষা চলছিল, রেডি হেডি হয়ে ছেলের স্কুলে চলে গেলাম। ছেলেকে স্কুলে দিয়ে কাছাকাছি মা শ্যামা সুন্দরী মা চলে এসছে। তাহলে ভাবলাম এবছর তো আর দক্ষিণেশ্বর যাওয়া হচ্ছে না, তাহলে মা শ্যামা সুন্দরীর কাছেই পুজো দিয়ে আসি। তারপরে বাড়ি থেকেই চাল, কলা, ক্যাডবেরি, ফুল, মালা, ধূপকাঠি, মোমবাতি সব নিয়ে গেছিলাম। গিয়ে বাবার মাথায় একটা মালা পরিয়ে দিয়ে ফুল দিয়ে পুজো দিয়ে সুন্দরভাবে পুজোটা দিয়ে দিলাম। কত সুন্দর যে শ্যামাসুন্দরী মায়ের মন্দিরে প্রবেশ, প্রথমেই বাবার মন্দির দর্শন করে তারপরে মায়ের কাছে যেতে হয়। তারপরে ওখানে আবার পুজো দিতে গেলে নাম গোত্র লেখাতে হয়। তো ওখানে দাঁড়িয়ে সমস্ত ফুল টুল যেগুলো দেওয়ার দিলাম, জমা দেওয়া, চাল কলা সব জমা দিয়ে দিলাম। দিয়ে নাম লিখিয়ে তোমাদের দাদা ভাইয়ের নামে দক্ষিণা দিলাম, আমার নামে দক্ষিণা দিলাম, দিয়ে ওখানে তারপরে ভেতরের দিকে যেতে হবে, মন্দিরের ভেতরে প্রবেশ করবে। আগে এত ভিড় হচ্ছিল না, এখন ভীষণ ভিড় হচ্ছে। যার জন্য দেখো আবার গিয়ে লাইনে দাঁড়াতে হবে, তারপর ঠাকুর দর্শন করব। ঠাকুর দর্শন করে প্রচুর ভিড় হয়েছিল, পুজো টুজো দিয়ে তোমরা মা শ্যামা সুন্দরী মাকে দর্শন করে নাও, অপরূপ দৃশ্য মায়ের।
তারপরে বাইরে এসে আরতি করে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে অঞ্জলি টঞ্জলি দেওয়া হয়ে গেছে। আবার আমার পাশে যে আমার মানে ছেলের স্কুলের বন্ধুর সূত্রে বান্ধবী, যাই হোক আমার বান্ধবী, তার আবার মেয়ের জন্মদিন ছিল, সেও তাই পুজো দিতে গেছিলো। আরও অনেকেরই অনেক পুজো দিতে গেছিলো অনেক কারণে, যাই হোক পুজো টুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ি যাওয়ার পালা। এবছরের 9 তারিখের দিনটা, অ্যানিভার্সারির দিনটা ভীষণই ভালো কাটলো। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বাই বাই বন্ধু।